Sin A equal 3/4 হলে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতগুলো নির্ণয় করো। অর্থাৎ ত্রিকোণমিতিক অনুপাত প্রকাশ করার জন্য আমাদের কি ছয়টি আছে, একটা হচ্ছে সাইন, কস, টেন, কট, আরেকটা কি আরেকটা হচ্ছে কোসেক। আচ্ছা, তাহলে আমাদের সাইনের মানটা দেওয়া আছে কি 3/4। এখন আরো যে অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতগুলো আছে, যেমন কি লম্ব ভাগ অতিভুজ, ভূমি ভাগ অতিভুজ, এই অনুপাতগুলো নির্ণয় করতে বলছে। তাহলে দেখো তো আমাদের জানতে হবে যে সাইন সমান কি? সাইন সমান হচ্ছে লম্ব ভাগ অতিভুজ। অর্থাৎ আগে আমরা দেওয়া আছে লিখবো, সমাধান দিয়ে দেওয়া আছে লিখবো, অবশ্যই দেওয়া আছে লিখবো। দেওয়া আছে sine theta, sine A is equal কি 3/4। এখন আমাদের জানতে হবে সাইন সমান কি? সাইন সমান হচ্ছে লম্ব ভাগ অতিভুজ। তাহলে এই থ্রিটা হচ্ছে কি লম্ব, আর ফোরটা কি? ফোরটা হচ্ছে অতিভুজ। তাহলে লম্ব আছে, অতিভুজ আছে। এখন আমাদের কি বের করতে হবে? ভূমি বের করতে হবে। দেখো তো আমি যদি একটা সমকোণী ত্রিভুজ নেই, মনে রাখবা ত্রিকোণমিতির সকল অঙ্কই শুধুমাত্র সমকোণী ত্রিভুজ দিয়ে হবে, আর অন্য কোনো ত্রিভুজ দিয়ে হবে না। তাহলে এখানে এ কোণের সাপেক্ষে বলছে, তাহলে এ কোণটা আমি এখানে নিব, এখানে বি নিব, এখানে সি নিব। তাহলে দেখো তো এ বি সি ত্রিভুজের এ কোণের সাপেক্ষে এটা হচ্ছে কি লম্ব, লম্ব যা কত 3 এবং অতিভুজ কত 4, এসি সমান কত 4। আমাদের কি বের করতে হবে? ভূমি বের করতে হবে। তাহলে সমকোণী ত্রিভুজের আমরা পিথাগোরাসের উপপাদ্যের সূত্র জানি, অতিভুজ স্কয়ার ইকুয়াল লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তাহলে আমরা লিখব যে ত্রিভুজ এ বি সি হতে পাই, কি পাই? যে লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। লম্ব কি বিসি স্কয়ার প্লাস ভূমি কি এবি স্কয়ার ইকুয়াল অতিভুজ স্কয়ার, অতিভুজ কি এসি স্কয়ার। এখন দেখো যেহেতু আমি ভূমির মান বের করবো, ভূমিটাকে এখানে রাখি দিব। এই যে দেখো এবি ভূমিকে আমি রাখি দিলাম, আর এই যে প্লাস বিসি স্কয়ার পক্ষান্তর হয়ে কি হয়ে যাবে? Minus BC square. তাহলে এবি স্কয়ার থাকলো, এসির মান কত হচ্ছে আমার 4, তারপর স্কয়ার, বিসির মান কত 3, তারপর স্কয়ার। তাহলে 4 6 16, 3 তিরিকা 9। আমাদের কি এখন বিয়োগ করতে হবে? বিয়োগ করলে কি আসতেছে? বিয়োগ করলে আসতেছে কত? 7, এবং স্কয়ারটা এই পাশে গেলে কি হয়ে যাবে? রুট হয়ে যাবে। তাহলে দেখো তো এবি মান আমি পেয়ে গেলাম না, এবি মান কি পেলাম? √7 পেলাম। তাহলে লম্ব পাইছি, ভূমি পাইছি, অতিভুজ পাইছি। এখন আরো যে অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতগুলো আছে, যেমন সাইন, তারপরে কি আছে যেমন কস, কস সমান কি? কস সমান হচ্ছে ভূমি ভাগ অতিভুজ। ভূমি কি? ভূমি হচ্ছে এবি, অতিভুজ কি এসি, তাহলে √3 √7/4। এরপরে আর কি আছে? টেন আছে। টেন সমান কি জানি? লম্ব ভাগ ভূমি, লম্ব হচ্ছে বিসি, ভূমি হচ্ছে এবি, তাহলে 3/√7। এরপরে কট, কট সমান কি? ভূমি ভাগ লম্ব, উল্টে যাবে √7/3। তাহলে এরপরে আর কি আছে? এরপরে আছে কসেক, COSEC। Cosec হচ্ছে কি সাইনের বিপরীত, অর্থাৎ অতিভুজ ভাগ লম্ব, অতিভুজ হচ্ছে এসি, লম্ব হচ্ছে বিসি, তার মানে কি পাচ্ছি? 4/3। আরেকটা আছে, সেটা কি? সেটা হচ্ছে সেক। সেক সমান কি? সেক হচ্ছে কসের বিপরীত, অর্থাৎ অতিভুজ ভাগ ভূমি, অতিভুজ হচ্ছে এসি, ভূমি হচ্ছে এবি, তাহলে এসি হচ্ছে 4 আর এবি হচ্ছে √7। এই যে দেখো আমি এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতগুলো বের করলাম। এই যে দেখো ছয় প্রকার অনুপাত, সাইন, তারপরে কস, টেন, কট, কসেক, সেক। আমাদের 2 নম্বর অঙ্কের সমাধান হয়ে গেল। এইভাবে কিন্তু আমরা 3 নম্বর অঙ্কেরও সমাধান করব। এবার দেখো আমরা 3 নম্বর অঙ্কের সমাধান করব। তো দেখো এবার কিন্তু দেওয়া আছে, ওরাই লিখে রাখছে, এই যে দেওয়া আছে এবং সাইন এ এবং কস এ এর মান নির্ণয় করো। তাহলে অবশ্যই সমাধান দিয়ে আমাদেরও দেওয়া আছে লিখতে হবে। কি দেওয়া আছে? দেওয়া আছে 15 cot theta না cot a equal 8। আচ্ছা, এই 15 গুণ অবস্থায় আছে না, তাহলে ওই পাশে গেলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তাহলে cot theta equal কি 8/15 হয়ে যাচ্ছে। এখন আমাদের জানতে হবে কটের ত্রিকোণমিতিক অনুপাত কি। টেনের হচ্ছে লম্ব ভাগ ভূমি, তাহলে টেনের বিপরীত কি কট, তাহলে কি হবে? ভূমি ভাগ লম্ব। তাহলে 8 হচ্ছে কি ভূমি আর 15 হচ্ছে কি লম্ব। এখন আমাদের তাহলে কার মান বের করতে হবে? লম্ব আছে, ভূমি আছে, আমাদের অতিভুজ বের করতে হবে। তাহলে আমরা চিত্র অঙ্কন করব কি কোণের সাপেক্ষে? এ কোণের সাপেক্ষে। এখানে এ দিব, এখানে বি দিব, এখানে সি দিব। তাহলে ভূমি হচ্ছে আমার 8 এবং লম্ব হচ্ছে কত? 15। আমাদের কি বের করতে হবে? অতিভুজ বের করতে হবে। খুব সহজ। তাহলে আমরা কি লিখবো? ত্রিভুজ ABC হতে পাই, কি জানি আমরা সূত্র, অতিভুজ স্কয়ার ইকুয়াল লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। এই যে তাহলে অতিভুজ আমার থাকলো, লম্ব কত? 15 এবং ভূমি কত? 8। আচ্ছা, তাহলে 15 15 কত হয়? 225, 8 এটা কত? 64। তাহলে 225 আর 64 কি হবে? যোগ হবে।
আচ্ছা যোগ হচ্ছে কি 5 4 9, 6 2 6 2 কত 8 এবং 2 2 থাকে যায়। এখন দেখো এই যে স্কয়ারটা আছে, স্কয়ারটা এই পাশে আসলে কি হয়ে যাবে? রুট হয়ে যাবে। তাহলে যদি আমি 2 √2 8 9 বর্গমূল করি তাহলে কি পাচ্ছি আমি? 17 পাচ্ছি। তাহলে দেখো অতিভুজ পাইলাম 17। তাহলে লম্ব পাইছি, ভূমি পাইছি, অতিভুজ পাইছি। এখন আমরা কার মান বের করবো? সাইন এ এবং সেক এ। তাহলে সাইনের ত্রিকোণমিতিক অনুপাত জানতে হবে, অতএব সাইন সমান কি জানি? লম্ব ভাগ অতিভুজ। তাহলে এ কোণের সাপেক্ষে, অর্থাৎ যে কোণটার কথা বলবে এই কোণটা কিন্তু এখানে রাখতে হবে। তাহলে এ কোণের সাপেক্ষে লম্ব ভাগ অতিভুজ, লম্ব কি? লম্ব হচ্ছে বিসি, অতিভুজ হচ্ছে এসি, অর্থাৎ লম্ব 15, অতিভুজ হচ্ছে 17। তারপরে কি সেক, সেক এ সমান, সেক সমান কি জানি? সেক কার বিপরীত? কসের বিপরীত, অর্থাৎ কস সমান কি? ভূমি ভাগ অতিভুজ। তাহলে সেক সমান কি হবে? অতিভুজ ভাগ ভূমি। অতিভুজ হচ্ছে এসি, ভূমি হচ্ছে এবি। তাহলে 17 ভাগ 8, 17 ভাগ 8, এই যে আমাদের 3 নম্বর প্রশ্নের সমাধান হয়ে গেল। এবার আমরা 4 নম্বর প্রশ্নের সমাধান করব। এবার দেখো 4 নম্বর প্রশ্ন, 4 নম্বর প্রশ্ন কিন্তু 2 এবং 3 এর মতোই। দেখো এখানে বলছে যে এ বি সি সমকোণী ত্রিভুজ, তাহলে আমরা এ বি সি একটা সমকোণী ত্রিভুজ নিব এবং সি কোণ কি সমকোণ, অর্থাৎ সি হবে কত ডিগ্রি? 90 ডিগ্রি। এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি। এ বি সমান কত? 13। তাহলে আমি এখানে এ ধরি, এখানে বি ধরি। এ বি সমান কত? 13, আর বিসি সমান কত? 12। এবং এ বি সি মাঝখানে কি আছে? বি, অর্থাৎ বি কোণকে বলা হচ্ছে থিটা কোণ। এই থিটা কোণ যদি হয় তাহলে সাইন থিটা, কস থিটা এবং টেন থিটা এর মান বের করো। তাহলে যখন এই অঙ্কটা আমরা করব অবশ্যই সমাধান দিয়ে দেওয়া আছে লিখবো। কি কি দেওয়া আছে বলো তো? দেওয়া আছে সি কোণ সমান কি 90 ডিগ্রি, সমকোণ মানে কি 90 ডিগ্রি। এবি সমান কত? এবি সমান 13 এবং বিসি সমান কত? বিসি সমান 12 এবং কোণ এ বি সি সমান কি থিটা। তাহলে দেখো তো এ বি সি ত্রিভুজের মধ্যে ভূমি দেওয়া আছে, অতিভুজ দেওয়া আছে, কার মান বের করতে হবে আগে? লম্বর মান বের করতে হবে। আমরা কি করব? পিথাগোরাসের উপপাদ্য সূত্র বসাই দিব। তাহলে কি লিখবো? ত্রিভুজ এ বি সি হতে পাই, কি পাই? যে লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার ইকুয়াল কি অতিভুজ স্কয়ার। তাহলে লম্বকে আমি রাখি দেই, কি করব? ভূমিকে পক্ষান্তর করে নিয়ে যাব। তাহলে এসি থাকতেছে, এবি মান কত? 13 এবং বিসি মান হচ্ছে 12। তাহলে 13 13 1 6 9 12 12 144। এখন বিয়োগ করো তো কত হচ্ছে? বিয়োগ করলে হচ্ছে কত?
4 থেকে 9 নাগাল ধরতে কত? 5, হাতে 1, 1 হাতে নাই, তাহলে কত হচ্ছে 2, আর কত 25 হচ্ছে শুধু। এখন এই স্কয়ারটা এদিকে আসলে কি হচ্ছে? রুট হয়ে যাচ্ছে। তাহলে এসির মান আমরা কি পাচ্ছি? 5 5 25, অর্থাৎ লম্ব পাচ্ছি 5। তাহলে লম্ব পাইছি, ভূমি পাইছি, অতিভুজ পাইছি। এখন আমরা সাইন কস টেন এগুলো অনুপাত বের করতে পারবো না, খুব সহজ, শুধু আমাদের জানতে হবে। সাইন সমান কি জানি? লম্ব ভাগ অতিভুজ। লম্ব কি? লম্ব হচ্ছে এসি, অতিভুজ কি? এবি। তাহলে লম্ব 5, অতিভুজ হচ্ছে 13। তারপরে কস, কস সমান কি জানি? ভূমি ভাগ অতিভুজ। ভূমি হচ্ছে কি বিসি, আর অতিভুজ হচ্ছে কি এবি, 12 ভাগ 13। এরপরে টেন, টেন সমান কি জানি? লম্ব ভাগ ভূমি। লম্ব হচ্ছে কি এসি, ভূমি হচ্ছে বিসি, অর্থাৎ 5 ভাগ 12। এই যে আমাদের 4 নম্বর প্রশ্নের সমাধান হয়ে গেল। আচ্ছা, এবার আমরা 5 নম্বর সমাধান করব। দেখো 5 নম্বর অঙ্কে সততা যাচাই করতে বলছে, অর্থাৎ বলছে যে এবিসি সমকোণী ত্রিভুজের বি কোণটি সমকোণ এবং টেন সমান কি √3 যদি হয়, তাহলে এই যে একটা সমীকরণ দিছে এর সমতা অর্থাৎ এর সততা যাচাই করতে বলছে, এইদিকে আর এদিকে সমান হচ্ছে কি না। তাহলে এই অঙ্ক করার পরে আমরা কি লিখবো? সমাধান দিয়ে দেওয়া আছে লিখবো। কি কি দেওয়া আছে? দেওয়া আছে বি কোণটি সমকোণ, অর্থাৎ বি কোণ কত ডিগ্রি? 90 ডিগ্রি, এবং টেন সমান কি দেওয়া আছে? টেন এ সমান দেওয়া আছে √3। আচ্ছা, তাহলে দেখো তো যদি আমি সমকোণী ত্রিভুজ অঙ্কন করি, বি কোণটা 90 ডিগ্রি হতে হবে, তাহলে এটা সি ধরি, এটা এ ধরি, অর্থাৎ এ বি সি। এখন দেখো তো টেন সমান আমরা কি জানি? টেন সমান জানি লম্ব ভাগ ভূমি। তাহলে এর নিচে একটা হর ওয়ান আছে, এটা তো আমাদের জানা আছে। তাহলে লবটা হচ্ছে কি লম্ব, আর ওয়ানটা কি? ওয়ানটা হচ্ছে ভূমি। তাহলে লম্ব হচ্ছে √3 আর ওয়ান হচ্ছে ভূমি। এখন আমাদের কি বের করতে হবে? আমাদের অতিভুজ বের করতে হবে। তাহলে আমরা কি লিখবো? ত্রিভুজ এ বি সি হতে পাই অতিভুজ স্কয়ার ইকুয়াল লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তাহলে এসি থাকলো, লম্ব হচ্ছে কি √3 এর উপর স্কয়ার, ভূমি হচ্ছে 1 এর উপর স্কয়ার। তাহলে কি হচ্ছে? রুট স্কয়ারে কাটা 3, একের উপর স্কয়ার দিলে এক হয়, আমরা জানি 3 আর একে কত? 4। তাহলে স্কয়ার এদিকে আসে রুট হয়ে যাচ্ছে, এসির মান কি পাচ্ছি? 2 পাচ্ছি আমরা, অর্থাৎ আমাদের অতিভুজের মান হচ্ছে 2। তাহলে এখন আমরা সততা যাচাই করব। এই পাশেটা হচ্ছে আমার বাম পক্ষ মানে লেফট সাইড, এই পাশেটা হচ্ছে ডান পক্ষ মানে রাইট সাইড। তাহলে আমি কি করব? লেফট সাইড দিয়ে এই অংশটুকু তুলব। কি আছে? √3 sin A into cos A।
এখন দেখো √3 আমার থাকলো, এখন দেখো তো সাইনে আছে না, এ কোণের সাপেক্ষে, এ কোণের সাপেক্ষে সাইন সমান আমরা কি জানি? লম্ব ভাগ অতিভুজ। তাহলে এই কোণের সাপেক্ষে লম্ব হচ্ছে 1 আর অতিভুজ হচ্ছে কি 2, তাহলে মানটা পাচ্ছি আমরা হাফ। আবার ক সমান কি জানি? ভূমি ভাগ অতিভুজ, তাহলে এ কোণের সাপেক্ষে √3টা ভূমি আর 2টা কি অতিভুজ, তাহলে √3/2 হচ্ছে। আচ্ছা, এখন দেখো তো আমরা কি করব, √3 উপরের সংখ্যা 1 উপরের সংখ্যা √3 উপরের সংখ্যা উপরে উপরে গুণ করবো। দুইটা √3 মানে কি একটা পূর্ণ 3, আর দুই দুগুণি কত? 4। দেখো তো বাম পক্ষ ডান পক্ষ মিলে গেছে না, তাই এটা কোন সাইড? এটা হচ্ছে রাইট সাইড। অতএব লেফট সাইড রাইট সাইড কি সততা যাচাই করা হলো, সততা যাচাই করা হলো। আজকে এই পর্যন্তই, আগামী ক্লাসে আবার দেখা হবে। আগামী ক্লাসে আমি 6 থেকে শুরু করব। অবশ্যই ক্লাসগুলো নিয়মিত দেখবা এবং কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবা না।